সড়কে তীব্র স্রোত, ভারী বর্ষণে আবারও ডুবেছে চট্টগ্রাম নগরের বিভিন্ন এলাকা। ভয়ঙ্কর জলবদ্ধতায় নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তীব্র স্রোতে যান চলাচল ব্যাহত হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। চট্টগ্রামে বদ্দারহাট সড়কে জলবদ্ধতায় যান চলাচল ব্যাহত। 22শে আগস্ট বৃহস্পতিবার সকালে জলবদ্ধতায় তীব্র স্রোত দেখা যায়। একই অবস্থা নগরীর চকবাজার, মুরাদপুর, বাকলিয়ার একাংশ, 2 নম্বর গেট, কাপাসগোলা, চাকতাই, খাতুনগঞ্জ, আসাদগঞ্জ, আগ্রাবাদ, হালিশহরের বিভিন্ন অংশসহ নানান এলাকায়। এদিকে 21শে আগস্ট বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত জেলায় বৃষ্টি হয়েছে 141.8 মিলিমিটার। জানা যায়, রাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে যেমন সারা দেশে বন্যা হচ্ছে, তেমনি একইভাবে চট্টগ্রামেও বন্যার আশঙ্কা রয়েছে। যদিও ভারত থেকে।